শুক্রবার উলুবেড়িয়া পুরসভা প্রাঙ্গণে রাজ্যের কৃষিজ বিপণন বিভাগ সুফল বাংলা প্রকল্পের উদ্বোধন করলেন মন্ত্রী বেচারাম মান্না। উপস্থিত ছিলেন মন্ত্রী পুলক রায়, বিধায়ক বিদেশ বসু, সুকান্ত পাল, জেলা শাসক পি দীপাপ্রিয়া, উলুবেড়িয়া পুরসভার chairman Abhay Kumar Das, vice chairman Imanur Rahman প্রমুখ। কৃষিমন্ত্রী বেচারাম মান্না বলেন, সুফল বাংলা কর্মসূচির মাধ্যমে গ্রামীণ কৃষকদের কাছ থেকে কৃষিজ পণ্য ক্রয় করে শহরের মানুষদের কাছে তার ন্যায্য মূল্যে বিক্রির ব্যবস্থা করা হয়েছে। তাতে গ্রামীণ কৃষকরা যেমন লাভবান হবেন, তেমনি শহরের মানুষ ন্যায্য মূল্যে সবজি কিনতে পারবেন।
মাননীয় মুখ্যমন্ত্রী ফড়িয়া এবং মধ্যস্বত্বভোগীর হাত থেকে সাধারণ মানুষকে রক্ষা করার জন্য এবং কৃষকদের রক্ষা করার জন্য তিনি কৃষকদের ন্যায্য মূল্যে তার উৎপাদিত ফসলকে কিনে ক্রেতাদের কাছে সস্তায় পৌঁছে দেওয়াই ছিল সেদিনকার মূল লক্ষ্য। 2014 সাল থেকে এ অবধি আমরা রাজ্যের মোট 539টি সুফল বাংলা আমরা তৈরি করেছি, চালু করেছি। আজকে সুফল বাংলার মধ্য দিয়ে আমরা কৃষকদের, বিশেষ করে ফার্মার্স প্রডিউসার অর্গানাইজেশনের মধ্য দিয়ে আমরা সেখানে ক্রয় করে আমরা শহরের মানুষের কাছে ন্যায্য মূল্যে পৌঁছে দেওয়ার আমরা চেষ্টা করছি। অর্থাৎ কৃষক সে দুটো পয়সা যেরকম পাবে, লাভবান হবে, আবার শহরের মানুষ সস্তা মূল্যে অন্তত এটা তারা সবজি সংগ্রহ করতে পারবে। এবং এটা আমরা ফলপ্রসূ হয়েছে, অত্যন্ত চাহিদা দিন দিন বাড়ছে। আজকে এখানে হয়েছে দেখবেন আপনার উলুবেড়িয়া, এটা ঠিক প্রচার যদি আমরা ঠিকমতো করতে পারি, উলুবেড়িয়ার মানুষও বলবে যে আরও দুটো জায়গায় হলে ভালো হয়।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের পূর্ত ও জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের মন্ত্রী পুলক রায় বলেন, পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিপণন দপ্তরের উদ্যোগে উলুবেড়িয়ার সুফল বাংলা বিপণী থেকে সারা রাজ্যের সেরা জিনিসগুলো কিনতে পারবেন। এই জন্য তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন।
আপনি আজকের দিনে দাঁড়িয়েও যদি গোটা উলুবেড়িয়া শহর সাব ডিভিশন শহরে ঘোরেন, পশ্চিম বাংলার প্রত্যেকটি জেলার যেগুলো বৈশিষ্ট্য আছে, যে জিনিসগুলোর একটা আলাদা আইডেন্টিফিকেশন আছে, পূর্ববর্তী বক্তারা বলেছেন, আমি তবু আপনাদের একটু মনে করিয়ে দিই। ধরুন মালদার আম, জলপাইগুড়ি তুলাইপাঞ্জি চাল, এইরকম এক একটা জেলার এক একটা আলাদা বৈশিষ্ট্য আছে। যেমন হুগলির আলু, বর্ধমানের অনেক চাল, ভালো ভালো চাল হয়। সেইগুলো যদি আপনি আজকে উলুবেড়িয়া শহর, সাব ডিভিশনাল শহর কেন, হাওড়া শহরেও যদি যান, একই ছাদের তলায় সবচেয়ে সেরা জিনিসগুলো পাবেন না। আজকে নিঃসন্দেহে আনন্দের দিন, উলুবেড়িয়া পৌরসভায় পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিপণন দপ্তরের সুফল বাংলা বিপণীতে এলে এক জায়গায় সারা বাংলার সেরা জিনিসগুলো আপনারা এক জায়গা থেকে পেয়ে যাবেন। এটা আমাদের ব্যবস্থা করার জন্যে আমি আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী, যিনি প্রকৃত অর্থে মানবিক মুখ্যমন্ত্রী, মানুষের সেবায় নিয়োজিত থাকেন, তেনার উদ্দেশ্যে করতালি দিয়ে আমরা ধন্যবাদ জানাবো।